নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের এখানে সোমবার আর শুক্রবার দুদিনই হাট বসে, তো আমরা একটু হাটে যাচ্ছি। আপনাদের সবাইয়ের সঙ্গে হাটে গিয়েই দেখা হচ্ছে। তো চলুন, হাঁটতে হাঁটতে চলে এসেছি হাটে। আমাদের বাড়ি থেকে হাটের দূরত্ব মাত্র পাঁচ মিনিট। এই দেখুন হাটে কত রকমের দোকান বসেছে। দেখুন শীতকালে ফুল গাছ বসানোর জন্য নতুনত্ব প্লাস্টিকের টব, বাসনপত্র আর সবজির দোকান তো আছেই। দোকানগুলি শীতকালের রং বেরঙের সবজিতে ভরে উঠেছে। আর এই হাটের মাধ্যমে কত মানুষের রোজগার, জীবিকা ও আশা আকাঙ্ক্ষা জুড়ে আছে তা কে জানে। আমার দাদুও একজন চাষি ছিলেন, তো এই হাটেতে দাদু সবজি বিক্রি করতে আসতেন আর ফিরে যাওয়ার সময় নিমকি, কটকটি, বাদাম ছাপা নিয়ে যেতেন। দেখুন এই হাটে নিত্য প্রয়োজনীয় সব জিনিসই রয়েছে। জুতো, জামা কাপড়, বেতের ঝুড়ি, ফুল গাছ, সবজির বীজ, মশলা, মাছ, বই খাতার দোকান, ফলের দোকান, খাবারের দোকান, কামারশালা। আর হাটেতে তো খাদ্যরসিক বাঙালির লোভনীয় ফুচকা তো আছেই। আর শাকসবজি ছাড়া হাট তো অচল। ছোটোবেলায় দাদুর নিয়ে যাওয়া বাদাম ছাপার কথা মনে পড়তেই মেয়েকে একটু বাদাম ছাপা কিনে দিলাম। তো আপনাদের সবারই তো জানা আছে রবি ঠাকুরের সেই কথা, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তো এটা পদ্মাপাড়ের হাট নয়, এটা আমাদের ভোটরেরই হাট। দক্ষিণ চব্বিশ পরগনার একটা গ্রাম ভোটর, সেই গ্রামেরই হাট। তো চলুন হাটটা পুরোটাই ঘুরে দেখা যাক। আজ বিকালে আকাশটা দেখতে খুব সুন্দর লাগছিল। আকাশের দিকে তাকাতেই চোখে পড়লো একটা রকেট। তাই রকেটটাতে দেখতে তো পেলামই না, দেখতে পেলাম শুধু রকেটের ধোঁয়াটা। তাই আপনারা আপনাদেরকেও এই ছবিটা দেখালাম।
তো চলুন এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।